আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার একটি নতুন snacks recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র ১ কাপ আটা বা ময়দার সাথে আধা কাপ ডাল দিয়ে কিভাবে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিন অথবা অতিথি আপ্যায়নে আপনি সুন্দর একটি রেসিপি বানাতে পারেন, যা খেয়ে সবাই আপনার প্রশংসা করবে আর অবশ্যই আপনার কাছে রেসিপি জানতে চাইবে আর শুধু খেতেই থাকবে আর খেতেই থাকবে। পেট ভরে গেলেও মন ভরবে না। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য নিয়ে নিয়েছি আধা কাপ মুসুরের ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ। হলুদ কিন্তু বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিব ডাল সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। পানি কিন্তু বেশি দিবেন না, তাহলে ডালটা বেশি সেদ্ধ হয়ে যাবে। ডাল সেদ্ধ হবে ঠিকই, কিন্তু আস্তে আস্তে থাকবে। এমনভাবে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি অল্প আঁচে ঢেকে দিয়েছিলাম। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু লেগেও যায়নি আর ঝরঝরে আছে। এখন চুলাটা বন্ধ করে দিব। অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচের মতো তেল। দিয়ে দেব 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। যদি পাঁচফোড়নের ফ্লেভার আপনার ভালো না লাগে তাহলে আপনি স্কিপ করতে পারেন। পাঁচফোড়নটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আধা কাপ পেঁয়াজ কুচি। আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি কিছুক্ষণ। এখন দিয়ে দিব 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনি আপনার স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে দেখুন। এখন এখানে দিয়ে দেব 1 চা চামচ ভাজা জিরা গুঁড়ো আর 1 চা চামচ উঁচু করে চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, তবে একটু ঝাল হলেই রেসিপিটা বেশি ভালো লাগবে। এখন ভেজে নেব কিছুক্ষণ। ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করা ডালটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। অল্প আঁচে ভেজে নিতে হবে ডালটাকে, যাতে পুড়ে না যায়। এই কাজটি অবশ্যই আপনি অল্প আঁচে করে নেবেন। পুড়ে গেলে কিন্তু মিশ্রণটি ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দেব 1 চা চামচ চটপটি মশলা অথবা 1 চা চামচ চাট মশলা অথবা আধা চা চামচ গরম মশলা, যার কাছে যা থাকে বা যার যেই ফ্লেভারটা ভালো লাগে। এখন আবার ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে চুলাটা বন্ধ করে দিব। দিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। চুলাটা কিন্তু এখন আমি বন্ধ করে দিয়েছি। এখন একটি প্লেটে ঢেলে দিব যাতে দ্রুত ডালটা ঠান্ডা হয়ে যায়।
ডালটাকে এভাবে ঠান্ডা করে নেব। অন্য একটি পাত্রে দিয়ে দিব ১ কাপ আটা বা ময়দা, যার কাছে যেটা থাকে। দিয়ে দিলাম আধা চা চামচ লবণ আর আধা চা চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে স্বাদটা ভালো হবে। এখন শুকনো উপকরণগুলো ভালো করে নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। এখন সমস্ত উপকরণ ভালো করে এভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে। যত সুন্দর করে আপনি মাখাতে পারবেন ততই পারফেক্ট হবে ডোটা। দেখুন এভাবে মুঠো করলে মুঠো হয়ে যাবে, তখন বুঝতে হবে যে মাখানো হয়ে গেছে। এখন সামান্য করে পানি দিয়ে দিয়ে আটাটা গুলে নিতে হবে। একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে গেলে নাস্তাটা পারফেক্ট হবে না। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করবেন না, মাঝারি হবে ডোটি। দেখুন এই যে এখন মেখে নিয়েছি। এখন ঢেকে রেখে দিব। 10 থেকে 15 মিনিট ঢেকে রাখতে হবে। 15 মিনিট পর ফিরে আসছি। দেখুন ডোটা পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন দুটি বল তৈরি করে নিয়েছি। দুটি বল তৈরি করে নিয়ে একটি দিয়ে এখন একটি রুটি বেলে নিব। বড় করে একটি রুটি বেলে নিব। সামান্য করে আটা আপনি এখানে লাগিয়ে নেবেন, তাহলে বেলতে সুবিধা হবে। দেখুন বড় করে একটি রুটি বেলা হয়ে গেছে। এখন যে ডালের মিশ্রণটা তৈরি করেছি সেখান থেকে অর্ধেকটা ডালের মিশ্রণ আমি এখানে রুটিতে এভাবে পুরোটাতে স্প্রেড করে দিব। দেখুন কিভাবে করেছি, পুরো রুটিটাতে ডালের মিশ্রণটাকে সুন্দর করে স্প্রেড করে দিয়ে তারপর এভাবে ফোল্ড করে নিতে হবে। আর খুব টাইট করে ফোল্ড করে নেবেন, না হলে কিন্তু ডালের মিশ্রণগুলো পরে কেটে নেওয়ার সময় বের হয়ে যেতে পারে। এখন দেখুন এভাবে কেটে নিচ্ছি। দেখে বুঝে নিতে হবে কিভাবে করতে হবে কাজটি। এভাবে আমি কেটে নেব। দেখেন কতটুকু পুরুত্ব করে কেটে নিচ্ছি। এভাবে পুরো রুটিটা আমি কেটে নিয়েছি। এখন একটা করে নাস্তা হাতে নিয়ে তারপরে হালকা হাতে এভাবে প্রেস করে দিলেই দেখুন তৈরি হয়ে গেছে একটি নাস্তার শেপ। এভাবে প্রেস করে দিলে ডালগুলো আর বের হয়ে যাবে না। সুন্দর করে এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব। দেখুন এভাবে সুন্দর করে প্রেস করে নিতে হবে, তাহলেই পারফেক্টভাবে ডালটা আটার সাথে সেট হয়ে যাবে। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। দেখুন ১ কাপ আটা আর আধা কাপ ডাল দিয়ে কতগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজা। এখন এগুলোকে তেলে ভেজে নিতে হবে। এর জন্য চুলাতে তেল গরম বসিয়ে দিয়েছি আর একটি বাটিতে নিয়ে নিয়েছি একটা ডিম আর ১ চা চামচ কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ার আর ডিমটাকে ভালো করে ফেটে নেব। যদি আপনার হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে শুধু ডিম ফেটে নিলেও হবে। এখন নাস্তাগুলোকে ডিমে ডুবিয়ে তেলে ছেড়ে দিতে হবে। আর তেলটা কিন্তু আমি ভালো করে গরম করে তারপর আঁচটা কমিয়ে দিয়েছি। খুব বেশি গরম তেলে ছাড়বেন না, তাহলে উপর দিয়ে কালার চলে আসবে আর ক্রিস্পি হবে না। এক পাশ হয়ে যাওয়ার পরে আমি এখন উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে সুন্দর কালার আসার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন সুন্দর কালার চলে আসছে। আমি উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। আমার নাস্তাগুলো পারফেক্টভাবে ক্রিস্পি আর সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি একটি স্ট্রেইনারে তুলে নিব। দেখুন কত সুন্দর লাগছে নাস্তাগুলো। পারফেক্টভাবে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি টিস্যু দেওয়া স্ট্রেইনারে তুলে নিচ্ছি নাস্তাগুলো। দেখুন কত ক্রিস্পি হয়েছে নাস্তাগুলো, আপনি তৈরি করলে বুঝতে পারবেন। নাস্তাগুলো পরিবেশন করে দিয়েছি। এখন একটি নাস্তা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক ক্রিস্পি হয়েছে নাস্তাগুলো আর ভিতর থেকে সফট। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল আমার ভিডিওতে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে চলে আসে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।